মুসলিম বিশ্ব ও তাদের মিত্রদের। একে একে মুখ খুলছে শক্তিধর রাষ্ট্রগুলো। এবার আর একা নেই ইরান, তার পাশে দাঁড়িয়েছে চার পরমাণু শক্তিধর দেশ। তারা শুধু বিবৃতি দেয়নি, দিয়েছে হুঁশিয়ারি। ইরানের সার্বভৌমত্বে আঘাত মানেই আগুন নিয়ে খেলা। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যেন যুদ্ধ শুরুর পর থেকে উধাও, তার অবস্থান নিয়ে ধোঁয়াশা। শুধু তাই নয়, ইরানের পাশে দাঁড়িয়েছে পরমাণু শক্তিধর চার দেশ, পাকিস্তান, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, যাদের ঝুলিতে পরমাণু অস্ত্র। তাদের কণ্ঠে প্রতিধ্বনিতে হচ্ছে একই বার্তা, ইরান একা নয়, আমরা আছি পাশে, প্রয়োজনে সম্মুখ সমরেও প্রস্তুত। এই চার দেশের অবস্থান আন্তর্জাতিক অঙ্গনে এক নতুন উত্তেজনার জন্ম দিয়েছে, যা সরাসরি যুক্তরাষ্ট্র ইসরায়েল জোটের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এমন খবরই হয়তো ট্রাম্প বলেছিলেন, এই যুদ্ধ এখানেই শেষ হওয়া দরকার। পাকিস্তান বলছে, ইসরায়েলের হামলা সরাসরি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। উত্তর কোরিয়ার নীরবতা সুনামির আগমনের মতো, তারা কখন কিভাবে সক্রিয় হবে কেউ জানে না। আর চীন, চীনা কূটনীতিক ফুকং জাতিসংঘে সাফ জানিয়ে দিয়েছেন, ইসরায়েল রেড লাইন অতিক্রম করেছে। এই বার্তায় যথেষ্ট ইঙ্গিতবাহী। এখানে শুধু কথা নয়, রয়েছে শাস্তির ইঙ্গিত। পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, এই হামলা উদ্বেগজনক এবং আঞ্চলিক উত্তেজনা বাড়াবে। অর্থাৎ রাশিয়া দেখছে, বুঝছে এবং সময়মতো জবাব দিতেও প্রস্তুত।